যদি আগুনে লেগে ধ্বংস হয় পৃথিবীর সব বইয়ের দোকান, বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। ঠিক না ঠিক? যদি আগুনে লেগে ধ্বংস হয় পৃথিবীর সব বইয়ের দোকান, বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। বলেন, বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন, বিশ্ব থেকে হারাবে না। করবে কেমন করে কোরআন ধ্বংস আগুনের তেজ, করবে কেমন করে কোরআন ধ্বংস আগুনের তেজ। আছে বিশ্ব বড় অগণিত কোরআনে হাফিজ, তারা আবার ছাপে আসমানি গ্রন্থ, বাঁচাবে কোরআনের সম্মান, বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। বলেন, বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন, বিশ্ব থেকে হারাবে না। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও, চোখ রাখো কোরআনে, ফিরে যাও খুঁজে নাও। আমরা কোনো ভারত বিরোধী না, ভারতের মাটির সাথে আমাদের কোনো শত্রুতা নাই। কারণ ভারতে তো আমি নিজেই 8 বার ওয়াজ করার জন্য গেলাম। কয়বার? 8 বার। তো 8 বার যেহেতু আমি আলোচনা করার জন্য গিয়েছি, তো ভারতে শুধু হিন্দু না, ভারতে আমাদের কোটি কোটি মুসলমান আছে না নাই? সুতরাং ভারতের সাথে আমাদের কোনো শত্রুতা নাই, আমেরিকার সাথে আমাদের কোনো শত্রুতা নাই। তবে যারাই বাংলাদেশের বিরুদ্ধে বলবে, বাংলাদেশের মানুষকে নিয়ে যারাই খেলামেলা করার চেষ্টা করবে, তাদের সাথে আমাদের কোনো সম্পর্ক থাকবে না, তাদের বিরুদ্ধে আমাদের বক্তব্য হবেই হবে। ঠিক না ঠিক? তাদের বিরুদ্ধে কথা বলতে হবে। সুতরাং আমরা কোনো দেশ বিরোধী নয়, আমরা মাটি বিরোধী নয়, আমরা আকাশ জমিন বিরোধী নয়, বরং ইসলামের বিরুদ্ধে যারা যাবে আমরা তাদের বিরোধী। আমাদের দেশের বিরুদ্ধে যারাই যাবে এদের বিরুদ্ধে আমরা কথা বলবো। ভাইরা বাবাজিরা, বলছিলাম এই দেশ আমরা বাঙালি, এটা আমাদের একটা পরিচয়। সুতরাং বাংলা ভাষা, এই যে বাংলা 12 মাসের নাম, এই যে পৌষ মাঘ, আজকে আমাদের সমাজ, তরুণ প্রজন্ম এই বাংলা মাসের নাম জানে না, ঠিক না বে ঠিক? জানে না অনেকেই। আচ্ছা, এটা বাদ দিলাম। আরবি মাসের নাম হচ্ছে রজব মাস। যেহেতু এটা আমার আগে যিনি আলোচনা করেছেন হুজুর মেয়ারাজ নিয়ে আলোচনা করেছেন, এই যে মৌসুম ভিত্তিক আলোচনা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৌসুম ভিত্তিক আলোচনা করতেন। কি ভিত্তিক? মৌসুম ভিত্তিক। যখন যে মাস আসতো তখন সেই মাসের ফজিলত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণনা করতেন। এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ।
সেজন্য আমরা আজকে সূরাতুল আহজাব থেকে মনে করেন 15-20 মিনিট কথা বলবো, তার আগে আরো 10 মিনিট কথা বলবো এই যে এই রজব মাস নিয়ে। এই রজবকে আল্লাহ স্পেশাল সম্মান দিয়েছেন কোরআন শরীফে। কোন জায়গায়? কোরআন শরীফে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহি ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম। আমি আল্লাহ যেদিন আকাশ জমিন সৃষ্টি করেছি সেদিন থেকেই আমি আল্লাহ রাব্বুল আলামিন 12টা মাস সৃষ্টি করেছি। কয়টা মাস? এই যে 12 মাস সৃষ্টি হয়েছে, এটা কোন দিন থেকে কে সৃষ্টি করলো আমরা অনেকে জানি না যে 12 মাস কোন জায়গা থেকে তার মূল উৎপত্তি, সেটা আজকে আমরা জেনে নিলাম। এই 12 মাসের সৃষ্টিকর্তাকে আল্লাহ নিজেই বলছেন যে 12 মাস যে ইসনা আশারা শাহরা, এটা কোরআন শরীফেই আছে। সুবহানাল্লাহ বলেন। এটা 12 মাস দুনিয়ার কোনো মানুষ বানান নাই। তবে এই 12 মাসের সিরিয়াল মেনটেন আল্লাহ করেছেন আরবি মাস দিয়া। কি মাস দিয়া? আরবি মাস, যেটা কোনো মানুষ এটার তারিখ চাইলে পরিবর্তন করতে পারে না। তাকায় থাকে 29 রমজান যেদিন শেষ হয়ে গেল, মাগরিবের পর তাকায় থাকে যে চাঁদ উঠলো কিনা। চাঁদ উঠলে সে বুঝবে যে আগামীকাল ঈদ হবে, আর না উঠলে আগামীকাল আরেকটা রোজা পূর্ণ করতে হবে। এই যে এটা হচ্ছে চাঁদের সাথে হিসাব। এই যে 12টা চাঁদ, এটা হচ্ছে আল্লাহ প্রদত্ত। এই জন্য এই আরবি মাস সরাসরি কে সৃষ্টি করেছেন? আল্লাহ সৃষ্টি করেছেন। তাই আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এই 12 মাস আমি আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছি, তার ভিতরে আমি আল্লাহ রাব্বুল আলামিন চারটা মাসকে সম্মান দিয়ে দিলাম। রমজানের পরে নবী বলেন রমজান তো এমনি সম্মানিত মাস, এছাড়াও আরো 4টা মাসকে আল্লাহ সম্মান দিলেন। একটার নাম জিলকদ, জিলহজ, মুহাররম, আর একটার নাম রজব। এই 4 মাস। এখন আমরা আছি কোন মাসে? কোন মাসে? রজব মাসে। আল্লাহ বলছেন এই রজব মাস যখন চলে আসবে তোমাদের সামনে, আল্লাহ বলছেন আরবাতুন হুরুম, এই 4 মাসকে আমি আল্লাহ স্পেশাল সম্মান দিলাম। সুতরাং ফালা তাযলিমু ফীহিন্না আনফুসাকুম, এই মাস যখন আসবে তখন তোমরা গুনাহ ছেড়ে দাও। কি ছেড়ে দাও? গুনাহ ছেড়ে দাও। তাহলে প্রথম কথা হচ্ছে যে এই মাসকে সম্মান দিয়েছেন কে? আল্লাহ নিজে। আল্লাহ এই মাসকে সম্মান দিয়েছেন। আপনি যদি এই মাসের নাম নাই জানেন তো সম্মান দিবেন কেমনে? দিতে পারবেন? পারবেন না। আমাকে যদি কেউ চিনে তাহলে তো আমাকে সম্মান দিবে, নাকি বলেন? মনে করেন ডক্টর ইউনূস সাহেব আমাদের দেশের বর্তমান তত্ত্বাবধায়ক সরকার, রানিং প্রেসিডেন্ট, ওনাকে যারা চিনে ওনাকে তারা সম্মান করবে। ওনাকে যদি কোনো দেশে কোনো কারণে মনে করেন দুবাই গেল, দুবাইয়ে কোনো মানুষ কোনো কারণে নাও চিনতে পারে। যেমন আমরা কি সব দেশের প্রেসিডেন্টকে আমরা চিনি? চিনি না। এখন ইতালির প্রেসিডেন্টের নাম কি সবাই আমরা জানি? জানি না। দুবাইয়ের প্রেসিডেন্টের নাম সবাই কি জানি? জানি না। তো এই যে সবাই যে প্রেসিডেন্টকে চিনি না, অনেক মানুষ আছে আমেরিকার প্রেসিডেন্টকেও চেনে, ডোনাল্ড ট্রাম্পকেও চিনে না। আছে না এমন মানুষ? গ্রামের এমন অনেক মানুষ আছে। এখন যে যাকে চিনে, কথা একটা আছে, যে যাকে চিনে সে তাকে কিনে। এখন একটা মানুষ যদি আরেকটা মানুষকে চিনে তখনই তাকে সম্মান দিবে, না চিনলে কিন্তু সম্মান দিবে না। আমি রাস্তা দিয়ে হাঁটতেছি, একজন আমাকে চিনে ফেললে হুজুর কেমন আছেন, আরেকজন চিনলো না, তেমনই কিছু মনেই করবে না। এটা একটা পার্থক্য। এখন এই যে রজব মাস আসলো, আপনি জানেনই না, আপনি আরবি মাসের নাম জানেন না, তাহলে সম্মান দিবেন কেমনে? ছেলে বিয়ে করবে, মেয়ে দেখলো হবু শ্বশুর আসছে সামনে, পা সামনের দিক দিয়ে এইভাবে হেলান দিয়া বসে আছে। তো একজন বলল, যুবক তুমি যে এই যে পাটার সামনে দিয়া হেলান দিয়া বসে আছো, তোমার সাথে তো ওই যে তোমার শ্বশুর, হবু শ্বশুর, মানে বিয়ে যে করবা ওই মেয়ের বাবা। এখন যুবকটা একটু লাড়াচাড়া দিয়ে একটু সোজা হয়ে বসে। মানুষ জীবনের সবচেয়ে ভালো হওয়ার একটা সময় হচ্ছে বিয়ের সময়, মানুষ একবারে ফেরেশতার মতো ভালো হয়ে যায়। কথা ঠিক না বেঠিক? ওই সময় দেখবেন যে চোর ডাকাত যদি থাকে সেও দেখবেন যে এমন ভাব ধরবে মানে বাবু, বুঝলেন নাই? হ্যাঁ, পীর সাহেব ঠিক 10 বছর 12 বছর মানে এরকম একটা বাবু যে কিচ্ছু বুঝি না, এরা সর মারলো থাক মাইরো না, এমন ভাব, মানে কিচ্ছু বুঝে না। কেন যে কোনো কারণে বিয়া বানচাল হয়ে গেলে, মেয়ে তো এমনি পছন্দ হয় না, অনেক কষ্ট করে একটা মেয়ে পছন্দ করছি, এবার যদি একটা মেয়ে হাত থেকে সুইটা যায় তাহলে মনে হয় জীবনের বিয়েই বাদ হয়ে যেতে পারে। ঠিক না ঠিক? এখন যুবক চিন্তা করছে শ্বশুর যেহেতু আসছে, হবু শ্বশুর সই না, একটু সম্মান দিয়ে বসছে যে হবু শ্বশুর সম্মান দিই। কেন? এখন চিনতে পারছে, তখন চিনতে পারে না, এই জন্য বসা। এখন যখন চিনছে তখন এমনি আসসালামু আলাইকুম, কেমন আছেন? ভালো আছি, বসো বাবা। এই যে সুন্দর একটা সম্মান দিল, কেন? শ্বশুরকে চিনতে পারছে, হবু শ্বশুরকে চিনতে পারছে। এখন না চিনলে সম্মান দিবে কেমনে? এখন শ্বশুরকে দেখার পরে যখন এমনি নড়াচড়া দিয়া বসছে, এটাই হলো শ্বশুরকে সম্মান করা। এটা কি করা? সম্মান করা। রজব মাস যখন আসছে, আপনি এই রজব মাসকে জানলেন যে এটা রজব মাস চলছে, এটা এই মাসকে আল্লাহ সম্মান দিয়েছেন। এই মাস আসলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানের প্রস্তুতি নিতেন, এই মাসের এত গুরুত্ব আপনি যে জানলেন, তখন আপনি একটু স্পেশালভাবে আপনার জীবনকে পরিবর্তন করার চেষ্টা করছেন। এতদিন যা করছি করছি, এখন থেকে তাড়াতাড়ি তওবা করে ভালো হই। এই যে একটা মন মানসিকতা তৈরি করা, এটাই হচ্ছে প্রাথমিক সম্মান দেওয়া রজব মাসকে। এখন আল্লাহ সম্মান দিল রজব মাসকে। আপনি যদি বলেন যে আমি সম্মান দেব না, তাহলে আপনি আল্লাহর বিরোধিতা করলেন, আপনি জাহান্নামের পথে হাঁটলেন।
যেই মাসকে আল্লাহ সম্মান দিয়েছেন সেই মাসকে সম্মান দেওয়া দরকার আছে না নাই? সব জায়গায় গুনাহ করা এক কথা, সব জায়গায় মদ খাওয়া একরকম, জেনা করা একরকম, মসজিদের ভিতরে করা আরো ডবল গুনাহ। তা আল্লাহর ঘর, তো যেই মাসকে আল্লাহ সম্মান দিয়েছেন অন্য মাসে গুনাহ করলেন, এই মাসেও ওই আগের মতোই আছেন, তাহলে এই মাসে ডবল গুনাহ হবে। কারণ আল্লাহ স্পেশাল ভাবে বলে দিলেন আরবাআতুল হুরুম, আমি আল্লাহ 12 মাসের ভিতরে বিশেষভাবে 4টা মাসকে সম্মান দিলাম। একটা হলো রজব মাস। এই রজব মাসকে আল্লাহ সম্মান দিল, আর আপনি কোনো পরোয়াই নাই, আপনার কোনো চিন্তাই নাই এই মাস নিয়ে। তার মানে বোঝা গেল যে আপনি আল্লাহর কথাকে আপনি কোনো বিষয় হিসাবে আপনি গ্রহণই করলেন না, যে আল্লাহ বলছে আল্লাহটা বলুক, আমার কি। তার মানে আপনি জান্নাতের পথে হাঁটতে চান না। এটা হচ্ছে প্রথম কথা। তাহলে রজব মাসকে আমাদের সম্মান করতে হবে, মনে মনে রাখতে হবে না এই মাস রজব মাস, এই মাস চলে আসছে, এই মাসকে আমার সম্মান দিতে হবে। সম্মান দিতে গিয়ে কি করতে হবে? আল্লাহ বলেন ফালা তাযলিমু ফীহিন্না আনফুসাকুম, তোমরা গুনাহ ছেড়ে দিবা। কি ছেড়ে দিবা? গুনাহ ছেড়ে দিবা। গুনাহ যত ছোটই হোক, জাহান্নামে যাওয়ার জন্য কয়টা গুনাহ যথেষ্ট? একটা। আর জান্নাতে যাওয়ার জন্য কয়টা আমল যথেষ্ট? একটা আমল। আখলিস দিন এক ফিকাল আমারুল কালিল। ভাইরা বাবাজিরা, এই জন্য নেক আমল যত ছোটই হোক সেটা ছাড়া যাবে না, গুনাহ যত ছোটই হোক সেটা করা যাবে না, চেষ্টা করতে হবে ছাড়ার জন্য। ভাইরা আমার বাবাজিরা আমার, যে কথা বলছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন এই 12টা মাস আরবি মাসগুলোর কথা কোরআন শরীফে উল্লেখ করলেন। তার এই কথাগুলো বলতে গিয়ে সর্বপ্রথম কথা হচ্ছে যে আমাদের এই জীবনে যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফ নাজিল করলেন আরবি ভাষায়, এই আরবি মাসকে আল্লাহ রাব্বুল আলামিন সম্মান দিলেন। এই দুনিয়াতে ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ ইংলিশ এটা আমরা বলি, কিন্তু বাস্তবিকতা হচ্ছে তা না। বাস্তবতা হচ্ছে ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ আরবি। কি আরবি? কারণ যেই ভাষার শুরু আছে শেষও আছে, সেটা কোনোদিন ইন্টারন্যাশনাল হতে পারে না। ইন্টারন্যাশনাল সেটাই হবে যেই ভাষার শুরু হয়েছে, জান্নাতে যাওয়ার পরেও সেই ভাষা থাকবে, ওই ভাষা কোনোদিন চেঞ্জ হবে না। আল্লাহু আকবার। এই জন্যে আমরা আরবির প্রতি গুরুত্ব দিব। আগে আমাদের শিখতে হবে আরবি। আগে কি শিখতে হবে? আরবি। আগে শিখতে হবে কোরআন। এবার আসুন সামনের দিকে আমি যাব যখন আলোচনায়, আমি মাত্র 10-15 মিনিট কথা বলবো, এরপরে আমি মাইকটা ছেড়ে দেবো। এরপরে আমি কিন্তু একবারে মাইক ছাড়বো না, আমি বসবো। এই আলোচনা একটু অন্যরকম আর কি। এই স্টেজে উঠা মানে এটা একবার না, স্টেজের থেকে নাই যদি বাড়িতেও যাই আবার স্টেজে আসবো, কথাটা বুঝছেন? এই স্টেজ 4-5 বার উঠলেও কোনো সমস্যা নেই, কারণ এই স্টেজে আমাদের উস্তাদ এবং আমার বন্ধু বসা, কথাটা বুঝতে পারছেন তো? এবার আসেন আমরা একটু সামনের দিকে যাই, সূরাতুল আহজাবের দিকে যাই, কারণ ওই রজব মাস নিয়ে আলোচনা করতে গেলে কয়েক ঘন্টা সময়ের প্রয়োজন, সেদিকে আমি যাচ্ছি না, যেহেতু আমার মূল বিষয় অন্য আয়াত, যেহেতু খুতবার শুরুতে আমি তেলাওয়াত করলাম সূরাতুল আহজাবের 41 এবং 42 নম্বরের দুটি আয়াত থেকে আমি তেলাওয়াত করেছি। আল্লাহ কি বলেছেন আসুন আমরা একটু বোঝার চেষ্টা করি। সংক্ষিপ্ত সময়ে আমরা কথাগুলো বুঝবো এবং সেগুলো আমরা দিলের কান দিয়ে শুনে বাড়িতে নিয়ে যাওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়াসাব্বিহুহু বুকরাতান ওয়া আসীলা। আল্লাহ বলছেন, হে ইমানদার, এই পৃথিবীতে অনেক দার আছে, আছে না? দফাদার আছে, তালুকদার আছে, অনেক বংশের নাম আছে। তো এই যে আল্লাহ বলেন ইমানদার, হে ইমানওয়ালা, যাদের ভিতরে ইমান আছে, নবী বলেন সবচেয়ে কম ইমান যার ভিতরে আছে, আল্লাহ রাব্বুল আলামিন তাই কিয়ামতের ময়দানে 10 দুনিয়ার চেয়ে বড় একটা জান্নাতের মেহমান বানিয়ে দিবে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ বলছেন ইমানদারেরা তোমরা আল্লাহ জিকির করো, উযকুরুল্লাহ যিকরান কাসীরা, বেশি বেশি জিকির করো। এখন আমরা জিকির যদি করি, শুধু সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ পড়লে জিকির হয়ে যাবে না। একটু আজকে এই জিকির নিয়েই আজকে আমাদের আলোচনা, অল্প সময়ের ভিতরেই এই জিকিরের কোন কোন জিকির আমাদের করতে হবে, কোন কোন জিকির করার নির্দেশ আল্লাহ কোরআনে দিয়েছেন তা আমরা একটু শুনব। তাফসীর কবির ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি লিখেছেন, জিকির শব্দের অর্থ প্রধানত পাঁচটা। জুড়ে বলেন কয়টা? এই পাঁচটা আজকে বাড়িতে নিয়ে এরপরে আমল করবেন, করবেন তো ইনশাআল্লাহ। এক নম্বরে জিকির শব্দের অর্থ আল্লাহ রাব্বুল আলামিন নিজে কোরআন শরীফের ভিতরে বললেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিযুন। আল্লাহ বলছেন এই জিকির আমি আল্লাহ নাজিল করেছি, আর এই জিকিরের হেফাজত আমি আল্লাহ রাব্বুল আলামিন করব। কিন্তু আজকে আমি যেইভাবে অর্থ করলাম, এই অর্থটা সব মুফাসসিরে কেরামগণ এইভাবে করেন নাই। বরং তাফসিরে কাবীর খোলেন, তাফসিরে মাজারি খোলেন, তাফসিরে ইবনে কাসির খোলেন, তাফসিরে মারিফুল কোরআন খোলেন, তাফসিরে কুরতুবী খোলেন, যেই তাফসিরের কিতাব আপনি খুলবেন, তাফসিরের কিতাব খুলে আপনি দেখবেন এই আয়াতের তরজমা এসেছে, আমি আল্লাহ কোরআন নাজিল করেছি, কোরআন হেফাজত করার দায়িত্ব নিয়েছেন কে?
এই পৃথিবীতে যত গ্রন্থ আছে, এই গ্রন্থের হাফেজ আছে? শুধুমাত্র একটা গ্রন্থের হাফেজ আছে, সেই গ্রন্থের নাম কি বলেন? সেই গ্রন্থের নাম কি? আল কোরআন। আর সবচেয়ে বেস্ট, সবচেয়ে মানে শ্রেষ্ঠ হাফেজ আল্লাহ বাংলাদেশে তৈরি করে দিয়েছেন, আলহামদুলিল্লাহ। যারা এই যে আমার ডান পাশে আবু রায়হান সহ এই বাংলাদেশের উজ্জ্বল নক্ষত্র, তারাই যারা বিশ্বের মানচিত্রে আল্লাহর কোরআনকে তুলে ধরতে পেরেছে, এদের চাইতে বড় সেলিব্রিটি কোন নায়ক নায়িকা, গায়ক গায়িকা, খেলোয়াড় হতে পারে না, ঠিক না ঠিক? আবু রায়হানরা হচ্ছে আমাদের বাংলাদেশের সেলিব্রিটি, ঠিক না ঠিক? এই জন্য তাদেরকে আমাদের মূল্যায়ন করতে হবে, তাদেরকে আমাদের শ্রদ্ধা করতে হবে, ভালোবাসতে হবে, বুকে টেনে নিতে হবে। ভাইয়েরা, বাবাজিরা, এই কোরআন শরীফের হাফেজ আল্লাহ তাআলা পৃথিবীতে অসংখ্য অগণিত তৈরি করে দিয়েছেন। কোরআন শরীফ পড়ানো যায়, কিন্তু একজন হাফেজের সিনা কোনোদিন পড়ানো সম্ভব না। এই জন্য নকুল কুমার বিশ্বাস একজন হিন্দু হয়ে সে একটা কোরআন নিয়ে এত সুন্দর একটি ইসলামী সঙ্গীত লিখেছেন। বলবো, নকুল কুমার বিশ্বাস লিখেছে, যদি আগুনে লেগে ধ্বংস হয়ে যায়, ধ্বংস হয়ে যায়, যদি আগুনে লেগে ধ্বংস হয় পৃথিবীর সব বইয়ের দোকান বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন, ঠিক না ঠিক? যদি আগুনে লেগে ধ্বংস হয় পৃথিবীর সব বইয়ের দোকান বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। বলেন, বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন, বিশ্ব থেকে হারাবে না। করবে কেমন করে কোরআন ধ্বংস আগুনের তেজ, করবে কেমন করে কোরআন ধ্বংস আগুনের তেজ, আছে বিশ্ব বড় অগণিত কোরআনে হাফেজ, তারা আবার ছাপে আসমানি গ্রন্থ, বাঁচাবে কোরআনের সম্মান, বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। বলেন, বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন, বিশ্ব থেকে হারাবে না। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও, চোখ রাখো কোরআনে, ফিরে যাও খুঁজে নাও।